এবার সুপার ফুডে যুক্ত হয়ে গেল নতুন একটি ফুড, মিষ্টি কুমড়া বীজ। কি কি উপকার হতে পারে আজকে সেটাই আপনাদের জানাবো। যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে তাদের জন্য সঠিক একটি সমাধান হতে পারে মিষ্টি কুমড়া বীজ। মিষ্টি কুমড়ার বীজে এমন এমন সব উপকরণ রয়েছে যা শুনলে আপনি অবাক না হয়ে পারবেন না, কারণ আপনাদের জন্য খুবই সুন্দর একটি সমাধান হতে পারে এই মিষ্টি কুমড়ার বীজ। আমরা এখানে কিন্তু সব কিছু সুন্দরভাবে লিখে দিয়েছি আসলে এখানে কি কি রয়েছে। মিষ্টি কুমড়া বীজের ভিতরে রয়েছে মিষ্টি কুমড়ার বীজ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, এছাড়াও কিন্তু এতে রয়েছে প্রোটিন, ফাইবার, এছাড়াও অনেক কিছু। আর আরেকটি বিষয় হচ্ছে এটা খিদে কমাতে খুবই সাহায্য করে। যারা ওজন কমাতে চান তাদের জন্য মিষ্টি কুমড়ার বীজ কিন্তু অনেক উপকারী, কারণ এটা অল্প পরিমাণ খেলেই আপনার খিদা চলে যাবে, আর খিদা চলে গেলে তখন শর্করার পরিমাণ কম থাকবে, আপনার কিন্তু খুব সুন্দরভাবে ওজন কমে যাবে। এছাড়াও যাদের শর্করার সমস্যা যেমন ডায়াবেটিস, তাদের কিন্তু ডায়াবেটিসের সমাধান হতে পারে আমাদের এই সুন্দর সুপার ফুডের মাধ্যমে। মিষ্টি কুমড়ার বীজ কিন্তু হাড় মজবুত রাখতে খুবই উপকার করে। যেমন আপনার হাড়ে কোনো সমস্যা রয়েছে, ক্যালসিয়ামের সমস্যা রয়েছে, তাহলে কিন্তু এই মিষ্টি কুমড়ার বীজটা আপনার জন্য খুবই দরকারি হবে। এছাড়াও যারা রাতে ঘুমাতে পারেন না বা ঘুম ভালো হয় না, তাদের জন্য কিন্তু এটা খুব বেস্ট একটি জিনিস হতে পারে। এই মিষ্টি কুমড়ার বীজ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এছাড়াও আপনার কিন্তু হার্টের খুব ভালো রাখবে, কারণ যাদের হার্টের সমস্যা রয়েছে তারা কিন্তু এটা সেবন করতে পারেন, খেতে পারেন, কারণ খেলে আপনার হার্ট খুব ভালো থাকবে। Padma Bazar দিচ্ছে ফ্রেশ কোয়ালিটির মিষ্টি কুমড়ার বীজ, আপনারা কিন্তু চাইলেই অর্ডার করতে পারবেন। অর্ডার করতে হলে এখানে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে কল দিতে পারেন, zero one nine eight six double eight one eight double zero. এখানে whatsapp imo রয়েছে, আপনি চাইলেই কিন্তু whatsapp ইমোতে কন্ট্যাক্ট করতে পারেন, তারপরে আপনি এটা অর্ডার করতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের ওয়েবসাইট রয়েছে, যারা ওয়েবসাইট অর্ডার করতে চাচ্ছেন ঝামেলা টামেলা কিছু ছাড়া, তারা কিন্তু ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন Padma Bazar dot com. Padma Bazar dot com এখানে অ্যাড্রেসটি দিয়ে দিয়েছি, আপনি সুন্দর মতো সার্চ দিলেই কিন্তু পেয়ে যাবেন Padma Bazar ডট কম। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার নতুন নতুন সুপার ফুড নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো বিদায় নিতে হচ্ছে, আল্লাহ হাফেজ।